রব্বানা যালামনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, সা সা করে ঢেউয়ে ঢেউয়ে প্রতিটা কানের মধ্যে যে আওয়াজগুলি যে পৌঁছাচ্ছে, সমস্ত কানগুলিকে আল্লাহ ঈমান ও আমলের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যুবকরা হাত তুলেছে, বৃদ্ধরা হাত তুলেছে, মারা, বোনেরা, যুবতীরা, ছোট ছোট সোনামণিরা হাত তুলেছে। আল্লাহ, দাড়ি কাঁচা দাড়ি পাকা অনেক বাপজানেরা হাত তুলেছে। আল্লাহ, ও মাবুদ, দুনিয়ায় কেউ থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না। তবে তুমি হায়াত দারাজ করো, তুমি আমাদের সবাইকে হেফাজত করো আল্লাহ। মাবুদ রে, আমি মুসাফির মানুষ, আমার চেহারার দিকে তুমি না তাকাইলেও চোখের কোনায় একটু তাকাও। নিজে হাতে করে মদিনায় দিয়ে রেখে আসলাম আমার হাজিদেরকে। আল্লাহ, আমার হাজি দুনিয়ার থেকে বিদায় নিয়েছে গো বাবু। আল্লাহ, তুমি তারে জান্নাতুল ফেরদাউস দান করে দাও, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। মাবুদ রে, আর অনেকে অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে সঠিক সময়ে দেশে সঠিকভাবে ফেরত দাও আল্লাহ। এই মজলিসে জানি না কার মা নাই, কার যেন বাবা নাই, ওই মা বাবা হারা মানুষদের মা বাবাকে মাফ করে দাও। জানি না কার স্ত্রী নাই, কার স্বামী নাই, কার যেন দরদের কলিজার টুকরা নাই, ওই মানুষগুলোর কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। বাংলার জমিনে আল্লাহ অর্ধ শত বছর তাফসীর করেছেন, কোরআনের পাখি আর জমিনের উপরে নাই, তার কবরটাকেও রিয়াজুল জান্নাহ বানায় দাও। সমস্ত পৃথিবীর আল্লাহ ওয়ালা বুজুর্গ হক্কানি মানুষগুলোর কবরে হাদিয়াগুলি পৌঁছায় দাও। আল্লাহ, নির্যাতিত নিপীড়িত জালেমের অত্যাচার অত্যাচারিত যারা দুনিয়াতে নাই, সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে আমরা যারা হাত তুললাম, আমাদের মধ্যে অনেকে অসুস্থ। আল্লাহ, ও আল্লাহ, আমি মুসাফির, আল্লাহ বাবুরে, তোমার কাছে ভিক্ষা চাই। কত মা বোনরা হাত তুলে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, কত যুবক, কত বৃদ্ধ দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ, জানি না এই মজলিসে কোন দুই খানা তোমার কাছে মহব্বতে, জানি না কোন দুই চোখের পানি তোমার কাছে বড় ভালো ভালো লাগে। মানুষ নিজেকে জাহান্নামের আসামি ভেবে দুই চোখের পানি ছাড়িয়ে দাও, কান্না না আসলে কান্নার ভান করিয়া থাকো। আমরা সবাই কবরপুরের যাত্রী, জাহান্নামের আসামি। আল্লাহর বান্দাবান্দির দল, আজ হোক আর কাল হোক কবরে যাওয়াই লাগবে। এ দুনিয়া মিছে মায়া, দুদিনের খেলা ঘর। আজকে যাদের আপন ভাবো তারাই হবে তোমার পর। আল্লাহ, মনে মনে গুনগুন করে আওয়াজ করে বলো, আল্লাহ আমি জাহান্নামের আসামি, আমি কবরপুরের যাত্রী, আমায় ক্ষমা করো আল্লাহ। আল্লাহ, এই যুবকরা কত কষ্ট করে মাহফিল দিয়ে আর দিচ্ছে, প্রত্যেকটা যুবকের চেহারাটা নোরানি উজ্জ্বল, তুমি তাদেরকে দিন ও ঈমান দিয়ে মনটারে ভরে দাও আল্লাহ। বিদেশে আমার অনেক প্রবাসী ভাইরা এই মাহফিলে প্রতি বছরে বড় ধরনের ডোনেট করে। হ্যাঁ আল্লাহ, অনেকে আমেরিকা প্রবাসী, অনেক জায়গায় আজকে দূরে দূরান্তের কাছে দূরে, সবার সুস্থতা দান করো। আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ হেফাজতে রাখো। কত প্রবাসী আছে মা মরে গেলে দেখতে পারে না, কত প্রবাসী আছে বাবা মরে গেলে দেখার ভাগ্য মেলে না। আল্লাহ, ও দয়াল মাবুদ রে আল্লাহ, এই মজলিসে আমার মারা হাত তুলেছে আল্লাহ, অনেক মাজলুম অনেক ভাইরা হাত তুলেছে, আমার ইসলামী আন্দোলনের মহব্বতের ভাইরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ, আমার আজকে যে বাড়ির মধ্যে বসে দুখানা খাবার খাইলাম, ইয়া আল্লাহ পুরো এলাকাবাসী সহ সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমার সাথে মুসাফির সফর সাথীরা যারা আসছে, ড্রাইভার সহ সবাইকে মাফ করে দাও। কত বক্তা বাড়ি ফিরার আগে এই দুনিয়া থেকে বিদায় নেয়, জানি না কখন যেন ডাক আসবে। আল্লাহ আজকের মাহফিলের মাইক শ্রোতা বন্ধু, ডেকোরেটর ওয়ালা, দোকানওয়ালা, প্রত্যেককে যারা একটা কথা শুনেছে সবাইকে কবুল করে দাও। অনেকেই চোখের পানি ছেড়ে দিয়েছে, অনেকেই চোখের পানি আসে নাই, গুনগুন করে মনটারে বেজার করে আমিন আমিন করতে আছে। আল্লাহ তাহাজ্জুদের রক্ত হয়ে গেল, তুমি একটু দেখো। আল্লাহ এই পাও দিয়ে নবীর রওজার পাশ দিয়ে হেঁটে আসলাম, এই হাত দিয়ে চুমু খাইলাম। আমার গুনার কারণে তুমি কাউকে কষ্ট দিও না। সাদা ওই কাপড়ের কাপড় দেখলে মনের ভিতরে কেন যেন একা একা লাগে। ও নারী, কেন তুমি চোখ বন্ধ করে ভাবো না? এখনো মরিয়া দেখো, রঙিন কাপড় খুলে নিয়ে সাদা কাপড় দেবে। এ যুবক, কোন মোহে পড়ছো ভেবে দেখো। তোমার মতো কত যুবকের লাশ প্রতিদিন কাঁধে নিয়ে মানুষ কবরে যায়। ও দাড়ি পাকা মুরব্বী, চুল পাকা বাবান্ডা, কোন নেশায় তুমি মসজিদ থেকে দূরে আছো রে বাবা? তোমার মতো মুরব্বী প্রতিদিন কবরে যায়। আল্লাহ, সব পথে কাটা ভরা, কোন পথে চলবো? বুক ভরা ব্যথা নিয়ে কোন কথা বলবো? আল্লাহ, ও আল্লাহ, তাকায় দেখো আল্লাহ গো। আল্লাহকে ডাক দেন, বলেন আল্লাহ। আল্লাহকে ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আল্লাহ শুনতেছে, বলেন আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা ডাকতেছে, কে কি চাচ্ছে জানি না, তুমি ভালো জানো। আল্লাহ, আল্লাহ, আমার মুসাফিরদেরকে তুমি ভালো জানো।
বাংলার জমিনে তুমি ইসলামী হুকুমত কায়েম করে দাও, বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করে দাও। মাজলুমদেরকে হেফাজত করো আল্লাহ। আজকে ভিডিও দেখলাম এত মাজলুম, আমার ফিলিস্তিনি মা বোনদের উপরে তুষারপাত হচ্ছে। ওদেরকে তুমি বাঁচাও আল্লাহ। ইসলামী রাষ্ট্রগুলির নজর ফিলিস্তিনের উপরে দাও। আল্লাহ, এই মজলিসে কারোর হাত খালি হাতে ফেরত দিও না, কারোর হাত খালি হাতে ফেরত দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। ওয়া কালিমাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।